সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। শিক্ষা প্রতিষ্ঠানের পাশে তামাক জাতীয় পণ্য বিক্রি করা যাবে না, তামাক নিয়ন্ত্রণ বিষয়ক প্রশিক্ষণে জেলা প্রশাসক। চাঁপাইনবাবগঞ্জে মাদক মামলায় একজনের যাবজ্জীবন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষা প্রতিষ্ঠানের পাশে তামাক জাতীয় পণ্য বিক্রি করা যাবে না বলে জানিয়েছেন চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক AKM Galib Khan. চাঁপাইনবাবগঞ্জে তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নে জেলা টাস্ক ফোর্স কমিটির সদস্য ও কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তাদের নিয়ে তামাক নিয়ন্ত্রণ আইন বিষয়ক প্রশিক্ষণে তিনি একথা বলেন। এ সময় জেলা প্রশাসক বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2040 সাল নাগাদ দেশকে তামাক মুক্ত করার যে ঘোষণা দিয়েছেন, সেই নির্দেশনা বা ঘোষণা বাস্তবায়নে আমাদের সবাইকে কাজ করতে হবে। কোথাও প্রচার করে তামাক জাতীয় পণ্য বিক্রি করা যাবে না। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের পাশে তামাক জাতীয় কোনো পণ্য বিক্রি হতে দেওয়া হবে না। এ ব্যাপারে প্রশাসন কঠোরভাবে অভিযান পরিচালনা করবেন। অতিরিক্ত জেলা প্রশাসক আসিফ আহমেদের সভাপতিত্বে প্রশিক্ষণে আরও বক্তব্য দেন স্থানীয় সরকার চাঁপাইনবাবগঞ্জের উপপরিচালক ও সরকারের উপসচিব Debendranath Urao, civil surgeon doctor SM Mahmudur Rashid, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর পলাশ সরকার। প্রশিক্ষণে তামাক নিয়ন্ত্রণ বিষয়ক মূল প্রবন্ধ উপস্থাপনা করেন সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আমিনুল ইসলাম। জেলায় মাদক মামলায় বজলুর রহমান নামে একজনের যাবজ্জীবন কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, অনাদায়ে 2 বছর সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার সিনিয়র দায়রা জজ মোহাম্মদ আদিব আলী আসামির উপস্থিতিতে আদেশ প্রদান করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী নাজমুল আজম জানান, 2021 সালের 6 মার্চ শিবগঞ্জের কানসাট বিশ্বনাথপুর এলাকায় র্যাবের হাতে 660 গ্রাম হেরোইন সহ আটক হয় বজলুর রহমান। এই ঘটনায় ওইদিন শিবগঞ্জ থানায় বজলুর রহমানকে একমাত্র আসামি করে মামলা করেন র্যাবের উপপরিদর্শক তারিফুল ইসলাম। 2021 সালের 31 অক্টোবর মামলার তদন্ত কর্মকর্তা শিবগঞ্জ থানার উপপরিদর্শক নুরুল ইসলাম আসামি বজলুরকে অভিযুক্ত করে অভিযোগপত্র জমা দেন। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন 01316025982 নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।